Welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব যারা ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারের শিক্ষার্থীরা রয়েছে এবং তোমাদের বিষয় পরিবেশবিদ্যা রয়েছে, আজকে পরিবেশবিদ্যা নিয়ে আজকে যাবতীয় আলোচনা আজকে তোমাদের সামনে করব। আজকে আমার মূল আলোচ্য বিষয় হচ্ছে হায়ার সেকেন্ডারি মডেল কোশ্চেন। আমাদের WBHSC যে উচ্চ মাধ্যমিক যে শিক্ষা সংসদ রয়েছে, সেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আমাদের একটা মডেল কোশ্চেন তারা প্রকাশিত করেছে। আজকে এই মডেল কোশ্চেন সেটটা নিয়ে তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। আর ভিডিওটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নিচের বেল আইকনটাকে ক্লিক করে রাখবে এবং ভিডিওটিতে অবশ্যই লাইক দেবে, তাহলে এই ধরনের বিভিন্ন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি হাজির হব। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ENVS class 11 second semester. আমাদের পরীক্ষা থাকবে 40 নম্বরের পরীক্ষা হবে, ফুল সিলেবাসের পরীক্ষা থাকছে 40 নম্বর এবং আমাদের সময় হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট। আমাদের ENVS এর যে মূল যে টপিকটা আছে সেই মূল টপিকের নাম হচ্ছে সুস্থায়ী উন্নয়ন ও কৃষি। তো এইখান থেকে আমাদের যে কোশ্চেন প্যাটার্নগুলো যেটা রয়েছে সেই কোশ্চেন প্যাটার্নটাকে ভালো মতো বুঝতে হবে এবং কি ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে সেটাকে আমাদের ভালো মতো বুঝতে হবে। কখনোই কিন্তু তোমরা শুধু এই কোশ্চেনগুলো পড়ে গেলেই যে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে তার কোনো কিন্তু 100% গ্যারেন্টি নেই, বা আমিও কখনো বলবো না যে তোমরা অনলি ফর এই কোশ্চেন সেটটাই পড়ে যাও আর কিছু পড়তে হবে না। এখান থেকে পর্ষদ তোমাদেরকে যে বিষয়টা কোশ্চেন সেটের মাধ্যমে বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে কি ধরনের কোশ্চেন হতে পারে আর কোশ্চেন প্যাটার্নটা তোমাদের ENVS এ কি ধরনের থাকবে সেটা নিয়ে কিন্তু ডিটেলসে কিন্তু এখানে পর্ষদ একটা কোশ্চেন সেট বা একটা এক্সাম্পল হিসেবে বা একটা উদাহরণ হিসেবে কিন্তু এখানে দিয়েছে। তো তোমাদের প্রথমে 1 নম্বর দাগে যেটা আছে সেটা হচ্ছে আমাদের 2 নম্বরের 4টে প্রশ্ন এখান থেকে লিখতে হবে। 2 নম্বরের 4টে প্রশ্ন এখান থেকে লিখতে হবে। তারপরে আমাদের এইখানে 2 নম্বর দাগেও আমাদের এখানে 2 নম্বরের 4টে প্রশ্ন এখানে লিখতে হবে। আমাদের 1 নম্বর দাগের টোটাল 6টা প্রশ্ন আছে, 6টা প্রশ্নের মধ্যে যে কোনো 4টে প্রশ্ন আমাদের এখানে অ্যাটেন্ড করতে হবে। 2 নম্বর দাগেও আমাদের এখানে 6টা প্রশ্ন আছে, এখানেও কিন্তু আমাদের 4টে প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে। তাহলে আমরা এইখানে পেয়ে যাচ্ছি 8 মার্কস আর এইখানে আমরা পেয়ে যাব 8 মার্কস। ভালো করে বুঝবে কোশ্চেন প্যাটার্নটা। তারপরে আমাদের 3 নম্বরের দাগে রয়েছে ব্রড কোশ্চেন। আমাদের 3টে প্রশ্ন দেওয়া থাকবে, লিখতে হবে যে কোনো দুটো প্রশ্ন। তাহলে 3টে প্রশ্ন দেওয়া থাকবে 6 নম্বরে, লিখতে হবে যে কোনো দুটো প্রশ্ন। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি 12 নম্বর। আর 4 নম্বর দাগেও আমাদের এইখানে 6 নম্বরের প্রশ্ন থাকবে, 3টে প্রশ্ন এখানে দেওয়া থাকবে, লিখতে হবে যে কোনো দুটো প্রশ্ন। তাহলে আমরা পেয়ে যাচ্ছি 12 নম্বর। তাহলে যদি এবার টোটাল যদি কাউন্ট করি আমাদের কোশ্চেন সেট কি হচ্ছে, আমাদের কোশ্চেন সেট থাকবে, আমি যদি এইখানে যদি আমি তোমাদেরকে কোষে যদি বোঝাই, 2 নম্বরের প্রশ্ন, থাকবে 4টে, টোটাল 8 মার্কস। আবার যদি আমরা দুইয়ের দাগে আসি, আবার আমাদের 2 নম্বর প্রশ্ন লিখতে হবে 4টে, 8 মার্কস। 3 নম্বর দাগে আমাদের 6 নম্বরের প্রশ্ন থাকবে, কটা লিখতে হবে? দুটো লিখতে হবে, থাকছে আমাদের 12 নম্বর। আবার আমাদের 4 নম্বর দাগে যদি আসি, 6 নম্বর, 6 নম্বরের প্রশ্ন লিখতে হচ্ছে দুটো, 12। এবার যদি আমি যোগ করি 12 12 24, 24 আর এখানে 8 8 16, 24 আর 16 নিয়ে কিন্তু 40 নম্বর। এই হচ্ছে আমাদের ENVS এর কোশ্চেন প্যাটার্ন। আমাদের ENVS এর কোশ্চেন প্যাটার্ন হচ্ছে 40 নম্বর। আমাদের প্রথম সেমিস্টারে ছিল 40 নম্বরের MCQ, আর আমাদের দ্বিতীয় সেমিস্টারে 40 নম্বরের ব্রড কোশ্চেন। তাহলে 40 40 80, আর 20 নম্বরে থাকবে আমাদের প্রজেক্ট ওয়ার্ক। এবারে আমরা দেখব কি কি কোশ্চেন আমাদের পর্ষদ এখানে রেখেছে সম্ভাব্য প্রশ্ন হিসেবে। 1 নম্বর দাগের প্রথম প্রশ্ন হচ্ছে সুস্থায়ী সমাজ কিভাবে সুস্থায়ী উন্নয়নে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো? তারপরে রয়েছে কত সালে কোন কমিশন দ্বারা আমাদের সাধারণ ভবিষ্যৎ প্রকাশিত হয়েছিল। 4 নম্বর দাগ, সুস্থায়ী কৃষির প্রয়োজনীয়তা সংক্ষেপে লেখো। 5 নম্বর, উৎপত্তি অনুযায়ী মাটি কয় প্রকার ও কি কি। 6 নম্বর, শস্য সমন্বয় ও ঝুম চাষ কি। তাহলে এই 2 নম্বরে 6টা প্রশ্ন আমাদের এখানে পর্ষদ দিয়েছে, এখান থেকে যে কোনো 4টে প্রশ্ন আমাদের অ্যাটেন্ড করতে হবে। 2 নম্বর দাগে দিয়েছে যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো 4টে। প্রথম প্রশ্ন দিয়েছে OTEC এর পুরো নাম লেখো, এর প্রয়োজনীয়তা লেখো। তারপর দিয়েছে জীবাশ্ম জ্বালানি কি, এর উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন, চিপকো আন্দোলন কি, এর একজন নেতার নাম লেখো। 4 নম্বর দাগে রয়েছে অপ্রচলিত শক্তি হিসেবে সৌরশক্তি কেন গুরুত্বপূর্ণ। 5 নম্বরে দিয়েছে IREDA এর পুরো নাম কি, শক্তি উৎপাদনে এই IREDA এর ভূমিকা লেখো। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে নিম্নমানের ও উন্নত মানের কয়লার নাম লেখো কার্বনের শতকরা পরিমাণ সহ। তাহলে এইখানে আমাদের 6টা প্রশ্ন রয়েছে, এই 6টার মধ্যে আমাদের যে কোনো 4টে প্রশ্ন লিখতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 নম্বর। তাহলে আমরা এইখান থেকে কিন্তু 8 8 16 নম্বরের কিন্তু উত্তর আমরা এখানে যদি সঠিকভাবে যদি আমরা পড়ে যাই বা প্রিপারেশন যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আমরা অ্যাটেন্ড করতে পারবো।
3 নম্বর দাগে রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। 3 নম্বর দাগ আর 4 নম্বর দাগ থেকে আমাদের বড় প্রশ্ন থাকছে, প্রশ্ন মান হচ্ছে 6 নম্বর। 3 নম্বর দাগ থেকে 6 নম্বরে দুটো প্রশ্ন লিখতে হবে, 4 নম্বর দাগ থেকেও কিন্তু 6 নম্বরে দুটো প্রশ্ন আমাদের এখানে লিখতে হবে। এখানে কি বলেছে? এখানে বলেছে বর্তমান ও ভবিষ্যৎ জীবনযাত্রার মান উন্নয়নে সুস্থায়ী উন্নয়নের প্রয়োজনীয়তা সংক্ষেপে লেখো। তারপরে দিয়েছে সুস্থায়ী কৃষির কর্মপরিকল্পনাগুলি লেখো, সুসংগত কীট পোকার নিয়ন্ত্রণ বলতে কি বোঝো। তারপর কৃষিতে জৈব সার ও জৈব কীটনাশকের ব্যবহার সংক্ষেপে বর্ণনা দাও। এই হচ্ছে আমাদের 3 নম্বরে আমাদের তিনটে প্রশ্ন থাকবে, লিখতে হবে যে কোনো দুটো, প্রশ্ন নম্বর হচ্ছে 6। 4 নম্বরের ক্ষেত্রে ঠিক সেম জিনিস, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটো। প্রথম প্রশ্ন হচ্ছে শক্তির উৎস হিসেবে প্রাকৃতিক গ্যাস ও জলবিদ্যুতের প্রয়োজনীয়তা বর্ণনা করো। তারপরে আমাদের লিখতে হবে বিভিন্ন অপ্রচলিত শক্তিগুলির সংক্ষিপ্ত বর্ণনা দাও। তারপরে আমাদের লিখতে হচ্ছে শক্তি সংরক্ষণে ও ভবিষ্যতে জ্বালানির খোঁজে একজন ভারতীয় নাগরিক হিসেবে তোমার সুপারিশগুলো সংক্ষেপে লেখো। তাহলে এই হচ্ছে আমাদের 4 নম্বরের তিনটে বড় প্রশ্ন, লিখতে হবে যে কোনো দুটো। 3 নম্বরের তিনটে বড় প্রশ্ন, লিখতে হবে যে কোনো দুটো। 2 নম্বরের 6টা প্রশ্ন থাকবে, লিখতে হবে যে কোনো চারটে। আবার 1 নম্বর দাগের 6টা প্রশ্ন থাকবে, লিখতে হবে যে কোনো চারটে। তাহলে এইভাবে কিন্তু আমরা 40 নম্বরের কিন্তু কোশ্চেন প্যাটার্নটা কিন্তু আমরা এইভাবে অ্যানালিসিস করতে পারবো। আমি আরেকবার বলে রাখছি, এইগুলো কিন্তু তোমাদের একদম 100%ই এই যে কোশ্চেনগুলো পরীক্ষায় আসবে তার কোনো বাধ্যবাধকতা নেই বা তার কোনো 100% গ্যারেন্টি আমি বলছি না, কারণ তোমাদের এই সেমিস্টারের পরীক্ষার এক্সাম স্কুলের হাতেই থাকবে। যিনি স্কুলের শিক্ষক বা শিক্ষিকা আছেন তিনি তোমাদের এই দ্বিতীয় সেমিস্টারের কোশ্চেন সেট করবেন, আর তিনি যখন এই কোশ্চেন সেট করবেন পর্ষদের দেওয়া এই যে কোশ্চেন যে প্যাটার্নটা আছে এই কোশ্চেন প্যাটার্ন ফলো করে কিন্তু তিনি কোশ্চেন সেট করবেন। এবং এইখান থেকে হয়তো কিছু কিছু কোশ্চেন তোমরা কমন পেতেও পারো, কিন্তু 100% হুবহু কিন্তু সব কোশ্চেন কিন্তু এখানে কমন পাবে না। আশা করি আজকে আমার ভিডিওটি বুঝতে পেরেছো, আজকে আমার আলোচনাটি বুঝতে পেরেছো। Environmental science থেকে আমাদের ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারে কোশ্চেন প্যাটার্ন কি ধরনের হতে পারে এবং সেই কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী কি ধরনের কোশ্চেন সেট হতে পারে বা কি ধরনের প্রশ্ন আসতে পারে তার কিন্তু একটা সম্ভাব্য প্রশ্ন সেট যেটা আমাদের হায়ার সেকেন্ডারি এডুকেশন দিয়েছে, সেই হায়ার সেকেন্ডারি এডুকেশনের মডেল সেটটাকে আমি আলোচনা করে দিলাম। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।